হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ল্যাবরেটরি টেস্ট বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে আলোচনা করব রাইস স্যালাইন অথবা ওআরএস অর্থাৎ অরাল রিহাইড্রেশন সলিউশন নিয়ে। আজকে আমি রাইস স্যালাইন নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর কাজ কী, এর দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া সব বিস্তারিত। তবে বন্ধুরা শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে সকলকে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করুন এবং যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাইস স্যালাইন বাংলাদেশ সুনামধন্য স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানিটি সরবরাহ করে থাকেন। বাজারে দুটি প্যাকেটে পাওয়া যায়, একটি হচ্ছে আড়াইশো মিলি আর একটা হচ্ছে পাঁচশো মিলি। রাইস স্যালাইন যে সকল রোগের ক্ষেত্রে কাজ করে, বিশেষ করে রোগীর ডায়রিয়া হলে, কলেরা হলে, বমি হলে, পাতলা পায়খানা হলে এবং পানি শূন্যতা পূরণের জন্য নির্দেশিত। অর্থাৎ ডায়রিয়া হলে রোগীর ইলেকট্রোলাইট ইনব্যালেন্স হয়ে যায়, পাতলা পায়খানা হলে রোগীর ইলেকট্রোলাইট ইনব্যালেন্স হয়ে যায় এবং পানি শূন্যতা দেখা যায় শরীরে এবং শরীর দুর্বল হয়ে পড়ে, সে সকল রোগীর ইলেকট্রোলাইট এবং ব্যালেন্স ঠিক রাখার জন্য এবং এটি খাওয়ানো হয়। কারণ কেননা রোগী যদি রোগী বেশি পরিমাণ ডায়রিয়া করে, বমি করে বা পাতলা পায়খানা হয়, তাহলে রোগীর এবং কি শরীর থেকে ইলেকট্রোলাইট চলে যায়, তখন রোগী এবং কি দুর্বল হয়ে পড়ে এবং পানি শূন্যতার কারণে রোগী এই মারাও যেতে পারে। এই জন্য এই rice saline O R S electrolyte balance ঠিক রাখার জন্য এবং দুর্বলতা দূর করার জন্য খুব গুরুত্বপূর্ণ। রাইস স্যালাইন বা ওআরএস যে সকল উপাদান দ্বারা গঠিত, এই রাইস স্যালাইনের মধ্যে রয়েছে sodium chloride B P zero point পঁয়ষট্টি ছশো পঞ্চাশ গ্রাম, পটাশিয়াম ক্লোরাইড রয়েছে বিপি শূন্য দশমিক তিনশো পঁচাত্তর গ্রাম এবং ট্রাইসোডিয়াম সাইট্রেট ডাইহাইড্রেট রয়েছে বিপি শূন্য দশমিক সাতশো পঁচিশ গ্রাম। হুম আচ্ছা, রাইস স্যালাইন প্রস্তুত প্রণালী মূলত বাজারে দুশো পঞ্চাশ মিলি স্যালাইন এবং পাঁচশো মিলি স্যালাইন পাওয়া পাওয়া যায়। দুশো পঞ্চাশ মিলি তৈরি করার জন্য একটি পরিষ্কার পাত্রে আড়াইশো মিলি বা এক গ্লাস ফুটন্ত পানি ঢালুন এবং প্যাকেটের সবটুকু স্যালাইন পানিতে ঢালতে ঢালতে নাড়তে থাকুন এবং চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে প্রস্তুতকৃত স্যালাইন রোগীকে মাত্রা অনুযায়ী সেবন করাতে হবে। আর পাঁচশো মিলি স্যালাইন তৈরির নিয়ম, পাঁচশো মিলি স্যালাইন তৈরি করার জন্য পাঁচশো মিলি প্রায় দুই গ্লাস ফুটন্ত পানি পানি দিয়ে উপরের পদ্ধতি অনুসরণ করুন। অর্থাৎ দুইশো মিলি পাঁচশো মিলি প্যাকেটটা দুই গ্লাস ফুটন্ত পানি মধ্যে ঢেলে দিবেন। ঢেলে দেওয়ার পর চামচ দিয়ে আস্তে আস্তে নাড়াবেন। নাড়ানোর পর ঠান্ডা হওয়ার পর আপনারা খাওয়াবেন। রাইস স্যালাইন খাওয়ার নিয়ম, বিশেষ করে প্রতিবার পাতলা পায়খানার পর রোগীকে খাওয়াতে হয়। খাওয়ার শিশুদের ক্ষেত্রে ছয় মাস থেকে দুই বছর বয়স পর্যন্ত পঞ্চাশ থেকে একশো মিলি অর্থাৎ দশ থেকে বিশ চা চামচ এবং দুই বছর থেকে দশ বছর পর্যন্ত একশো থেকে দুইশো মিলি অর্ধেক গ্লাস থেকে এক গ্লাস, দশ বছরের ঊর্ধ্বে এক গ্লাস থেকে দুই গ্লাস পর্যন্ত খেতে হবে। গর্ভাবস্থা এবং মাতৃ দুগ্ধদানকালে ব্যবহার, এটা নির্দেশিত, মানে খাওয়াতে পারবেন। পরামর্শ, মানে রাইস স্যালাইন পাঁচ ঘন্টার পর প্রস্তুতকৃত স্যালাইন ফেলে দিন। স্যালাইনের প্রস্তুতের পর এটিকে আর গরম করবেন না, অর্থাৎ স্যালাইনটি তৈরি করার পর পাঁচ ঘন্টা পর্যন্ত খাওয়াতে পারবেন। বা এই পাঁচ ঘন্টার মধ্যে বারবার এটি গরম করবেন না এবং খাওয়ানোর সময় অবশ্যই ফিডার ফিডার ব্যবহার করবেন না। প্রতিবার প্রস্তুত স্যালাইন ব্যবহারের সময় পরিষ্কার চামচ দিয়ে নাড়িয়ে নিন। শিশুর ক্ষেত্রে অল্প পরিমাণ প্রয়োগের সময় সুই ছাড়া সিরিঞ্জ ব্যবহার করতে পারেন, অর্থাৎ যারা চামচ দিয়ে খাওয়াতে সমস্যা তারা সিরিঞ্জের মধ্যে দিয়ে ফোঁটায় ফোঁটায় হিসেবে খাওয়াতে পারেন। এটি বাচ্চাদের জন্য। সতর্কতা, মানে যে সকল ক্ষেত্রে আপনারা খাওয়াতে পারবেন না, শিশুর বয়স এক বছরের কম হলে, যে সকল রোগীর রক্তে ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতা আছে অর্থাৎ ইলেকট্রোলাইট ইনব্যালেন্স আছে, এই যে সকল রোগীর কিডনির সমস্যা আছে এবং লিভারের কার্যক্ষমতা কম আছে তাদের ক্ষেত্রে খাওয়াতে পারবেন। অন্য অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া, অন্য অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া কিন্তু তথ্য পাওয়া যায়নি। প্রতি নির্দেশনা, যে সকল ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, কিডনির অকার্যকারিতা, যাতে কিডনিতে কাজ করে না, যে যে ক্ষেত্রে মূত্র উৎপাদন কম হয় যাদের এবং প্রস্রাব পায়খানা উৎপাদন কম হয় বা ব্যাহত হয়, পাকস্থলী তাদের প্রতিবন্ধকতা সৃষ্টি করে, তাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।